মা হিসেবে আপনি নিশ্চয়ই চিন্তিত, কারণ আপনার ছোট্ট সোনামণি এখনো বেসিক ইংরেজি শব্দগুলো শিখেনি। বারবার চেষ্টা করেও সে মনোযোগ দিতে পারে না। তখন আপনার চিন্তা আরো বেড়ে যায়। তাই চিন্তার কোনো কারণ নেই, আপনি আপনার বাচ্চাকে এরকম একটি আর্লি এডুকেশন ডিভাইস দিতে পারেন। এতে রয়েছে একশো বারোটি কার্ড এবং দুইশো চব্বিশটি নেসেসারি ওয়ার্ড। যে কার্ডগুলো বাচ্চা যখন এভাবে ডিভাইসটি ইনসার্ট করবে তখন শব্দ শুনতে পাবে। পাশাপাশি রয়েছে এরকম একটি রাইটিং বোর্ড। এই রাইটিং বোর্ডটিতে বাচ্চা এরকম একটি পেন পাবে। এই পেনটি দিয়ে বাচ্চা আঁকা আঁকি করতে পারবে, লিখতে পারবে এবং এক ক্লিকেই মুছতে পারবে। এখানে দেখুন বাটন রয়েছে, এক ক্লিকেই মুছতে পারবে। এতে করে বাচ্চার মেধা বিকাশ হবে এবং আপনার বাচ্চার এই শব্দ, বেসিক শব্দগুলো অল্পতেই আয়ত্ত করতে পারবে, কারণ এখানে বারবার প্র্যাকটিসের একটি অপশন রয়েছে। এখানে ক্লিক করলেই বারবার সে রিপিট সাউন্ড শুনতে পাবে এবং সে লিখলে বাচ্চার মেধায় এটা সাথে সাথে ধরে যাবে। তাই আজই দিন আপনার বাচ্চাকে এরকম একটি আর্লি এডুকেশন ডিভাইস।